بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. গুনাহগারম গুনাহগারম গুনাহগার تو غفارم تو غفارم تو غفار بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. یک زمانه صحبت با اولیا بهتر صد سال طاعت بریا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের মহান ঘর মসজিদে, জান্নাতের বাগানে, দুনিয়ার সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট জায়গা মসজিদের মধ্যে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। এবং দরুদ সালাম প্রেরণ করেছি মানবতার মুক্তির কান্ডারি আকায়ে নাম তাজদার মদিনা মাহবুব কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর এবং ওই সমস্ত মর্দ মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যাদের বুকের তাজা রক্তের বিনিময় আজ পর্যন্ত বাংলার বুকে ইসলামের মতো মহাদৌলত রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, মি'রাজ সংক্রান্ত আয়াতে কারিমা, আমরা দীর্ঘদিন পর্যন্ত এই আলোচনার উপরে চলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো মুআজিজার মধ্য থেকে সবচেয়ে দামি মুআজিজা হলো মি'রাজ। মুআজিজা কাকে বলে? যে জিনিস অন্য মানুষের দ্বারা সম্ভব না, সেই জিনিস এমন ব্যক্তি প্রকাশ করে দেখানো যাদেরকে আল্লাহ প্রেরিত করে রাসূল বা নবী হিসেবে প্রেরণ করেছেন। আর কারামত বলা হয় আউলিয়া কেরামদের থেকে এমন কিছু বাহির হওয়া, প্রকাশ পাওয়া, যেগুলা অন্যদের দ্বারা সম্ভব না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার ফুফু উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘরে শায়িত ছিলেন। জিবরিল ফেরেশতার সাথে দুইজন ফেরেশতাকে সাথে নিয়ে তিনার ঘরে প্রবেশ করে নবীজিকে নিয়ে আসলেন।
নবীজিকে নিয়ে আসলেন হাতিমে কাবায়। কোথায় নিয়ে আসলেন ভাই? হাতিমে কাবা। হাতিমে কাবা কাকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাতিমে কাবায় আসলেন, হাতিমে কাবা মক্কার একটি কালো গিলাফ জড়িত একটা ঘর রয়েছে, সেটাকে আমরা কাবা শরীফ বলি, হেরাম শরীফ বলি। এর পাশে দিয়ে কিছু জায়গা রয়েছে বেষ্টনী করা। আমি যাই না এই জন্য বিস্তারিত বলতে পারি না, কোরআন হাদিসের মধ্যে রয়েছে, যারা হাজী সাহেব আছেন তারা সহজে বুঝে ফেলবেন। মক্কার হাতিমে কাবা হলো যে কালো গিলাফ জড়িত যে জায়গা রয়েছে, এর আশেপাশে বিরাট বিশাল বেষ্টনী দ্বারা একটা জায়গা রয়েছে। এই কাবা শরীফের ভিতরে কালো গিলাফ জড়িত যে ঘর রয়েছে, এটার ভিতরে সবাই ঢুকতে পারে না। তৎকালীন সময় মক্কার লোকদের হালাল টাকা অঙ্ক কম ছিল। এই অঙ্ক কম থাকার কারণে তারা কালো গিলাফ জড়িত পাশে যে জায়গা আছে এটাকে ছেড়ে দিয়ে শুধু কালো গিলাফকে কাবা শরীফ হিসাবে তারা নির্মাণ করেছে। এই জায়গার ভিতরে মক্কা শরীফ অর্থাৎ যে কালো গিলাফ জড়িত যে ঘর রয়েছে, এটার ভিতরে যদি কোনো ব্যক্তি দুই রাকাত নফল নামাজ পড়ে, যেই পরিমাণ সওয়াব হবে, ওই তার পাশে বেষ্টনী দ্বারা যে জায়গা রয়েছে, হাজার হাজার মানুষ সেখানেও নামাজ পড়তে পারে, সেই জায়গার মধ্যে পড়লো একই সওয়াব। আল্লাহ পাকের একটা কারিশমা, তখন যদি পুরা ব্যাগটাকে নিয়ে পরিপূর্ণ জায়গাকে নিয়ে যদি কালো গিলাফ জড়িয়ে দিত, মানুষে সবাই ভেড় জমে যেত, সেইখানের মধ্যে মানুষ নামাজ পড়ার জন্য খুবই ইচ্ছা করত। কিন্তু এখন কালো গিলাফ জড়িত যে ঘর রয়েছে এর ভিতরে এবং পাশে যে বেষ্টনী রয়েছে এটার মধ্যে নামাজ পড়লে একই সেম সওয়াব, ভিতরে আর বাহিরের একই হুকুম রয়েছে। প্রিয় হাজরিন, নবীজিকে সেইখানের মধ্যে নিয়ে আসলেন জিবরাইল ফেরেশতা দুইজনকে নিয়ে। আল্লাহু আকবার। জিবরাইল ফেরেশতা হাতিমে কাবার এখানে আনার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বক্ষ মোবারককে সেদ করে ভিতর থেকে কলব যেটাকে বলা হয় ওইটাকে বাহির করলো। বাহির করে জমজম কূপের পানি দ্বারা এটাকে ধুয়ে মুছে পরিষ্কার করে আবার ভিতরে রেখে দিয়েছেন। সাহাবায়ে কেরাম বলেন, তো আমরা যারা নবীজিকে সরাসরি দেখেছি সামনাসামনি থেকে, নবীজির এইখান থেকে এইখান পর্যন্ত কিছু শিলের দাগ রয়েছে। মানুষকে যখন অপারেশন করানো হয় তখন সিলাই করলে দাগ থেকে যায়। সাহাবায়ে কেরাম বলেন, তো আমরা দেখেছি নবীজির এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত জিবরাইল ফাঁসছে, এই জায়গার মধ্যে মাঝখান দিয়ে শিলের দাগ আছে।
আল্লাহু আকবার। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল ফেরেশতা বোরাকের উপরে উঠিয়েছেন। বোরাক কাকে বলে? জান্নাতি একটা পশু যেটা সাদা বর্ণের, এই বোরাকের উপর করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে জিবরিল ফেরেশতা বোরাকের উপর সওয়ার হয়ে বাইতুল মুকাদ্দাস গেলেন। কোথায় গেলেন ভাই? যেটা এখন জেরুজালেম অবস্থিত। বাইতুল মুকাদ্দাস গেলেন। বাইতুল মুকাদ্দাস সেইখানে আগ থেকে আল্লাহ তাআলার হুকুমে সমস্ত নবীদের রূহ একত্রিত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাক থেকে নেমেছেন, সকল নবীদেরকে জামাত তিনারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন বাইতুল মুকাদ্দাসে। মুসলমানের প্রথম কেবলা হলো বাইতুল মুকাদ্দাস। প্রথম কেবলার নাম কি ভাই? বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসে জিবরিল ফেরেশতা নবীজিকে বললেন, আজকের ইমামতি আপনি ছাড়া কেউ করতে পারবেন না, আপনি করবেন। নবীজিকে জিবরিল ফেরেশতা হাত ধরে সামনে ইমামতির মুসল্লায় দাঁড় করিয়ে দিলেন। ইমামতির মুসল্লার মধ্যে নবীজি সকল ইমামদের ইমামতি করলেন। এই জন্যই আমাদের নবীজি হল সাইয়্যিদুল মুরসালিন, সকল ইমামদের নেতা, সকল নবীদের, সকল রাসূলদের নেতা আমাদের। সেইখানের মধ্যে একটা পাথর ছিল, জিবরিল ফেরেশতা তার আঙ্গুলি দ্বারা ওই পাথরটাকে ছিদ্র করলো। ছিদ্র করে ওই পাথরের সাথে বোরাকটাকে বাঁধলো। বাঁধার পরে আকাশ থেকে একটা সিঁড়ি আসলো। এই সিঁড়িতে উঠে নবীজি প্রথম আসমান পর্যন্ত গেলেন। এই সিঁড়িটাকে সিঁড়িটাতে যাওয়ার কারণে এই ঘটনাটার নাম হয়েছে মেরাজের ঘটনা। মেরাজ শব্দের অর্থ হলো সিঁড়ি। নবীজি যখন প্রথম আসমানে গেলেন, আসমানে যাওয়ার পরে তারপরে দ্বিতীয় আসমান থেকে নবীজি জিবরাইল ফেরেশতার মাধ্যমে ঢানার উপর ভর করে গেলেন। একবারে সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেলেন। সিদরাতুল মুনতাহা কোনটা? যেটা আসমান এবং জমিনের বর্ডার, অর্থাৎ এই থেকে নিয়ে জমিন থেকে কোনো জিনিস উপরে যাবে না, আবার আকাশ থেকে কোনো জিনিস পড়লে ওই সিদরাতুল মুনতাহা নিচে আসবে না। এটা হলো আসমান জমিনের বর্ডার। সেখানের মধ্যে হলো জিবরাইলের বাড়ি। জিবরাইল ফেরেশতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেইখান পর্যন্ত নিলেন। নেওয়ার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একাই আল্লাহ তাআলার সান্নিধ্যে গেলেন। বলি একবার সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল যখন তিনি সামনাসামনি হইলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে বললেন, ইয়া আল্লাহ, আপনার জন্য আমি তিনটি হাদিয়া নিয়ে এসেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আমার সার্বিক সব ইবাদত, মৌখিক সকল ইবাদত এবং শারীরিক সকল ইবাদত, এই তিন রকমের ইবাদতগুলো আল্লাহ আপনাকে আমি দান করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আসসালামু আলাইকা ওয়া আলা ইবাদিল্লাহি, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাটা আল্লাহ তাআলা কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আপনার উপরেও সকল প্রশংসা, শারীরিক সকল ইবাদত এবং দৈহিক এবং আর্থিক সকল ইবাদত আপনার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার এই বাণী শুনলেন, তখন আল্লাহ তাআলাকে বললেন, মাওলা এলাহি, আমি আপনার সামনে আসতে পেরেছি, আমার জন্য মেরাজ মিলেছে, আমার উম্মত তো এখানে আসতে পারে নাই, আমার উম্মতকেও আমি শামিল করে নিলাম। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আমার উম্মতের সকল সালেহিনদের জন্যই এই পুরস্কার। এই কথা শুনে সকল ফেরেশতারা যখন আল্লাহ রাব্বুল আলামিন আর নবীজির এই কথোপকথন দেখতেছে, ফেরেশতারা তখন বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সকল ফেরেশতারা এটা বললেন। এটা হলো আমরা যখন আত্তাহিয়াতু পড়ি, অর্থাৎ দুই রাকাত নামাজের প্রথম বৈঠকে বসলে কি পড়া হয় ভাই? আত্তাহিয়াতু। আর চার রাকাত ওয়ালা নামাজের শেষ বৈঠকের মধ্যে আত্তাহিয়াতুর পরে আরো একটা দোয়া, আরো দুইটা দোয়া পড়া লাগে। একটা নাম হলো দুরূদ শরীফ, আর একটা নাম হলো দোয়ায়ে মাসুর, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি। তারপরে সালাম ফিরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার সময় নবীজিকে আল্লাহ তাআলা তিনটা উপহার দিলেন। কয়টা উপহার ভাই? এক নম্বর হলো নামাজ, একটা উপটোকন দিলেন যে আপনার উম্মতকে এই হাদিয়াটুকু দিলেন। নবীজির জন্য মেরাজ হলো, কিন্তু নবীজির উম্মত তো আর মেরাজ যাইতে পারে নাই। আর নবীজির উম্মতের জন্য আল্লাহ তাআলা এই হাদিয়াটুকু দিলেন, সেটা হলো কি ভাই? নামাজ। আর সেই নামাজ হলো উম্মত as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনের জন্য মি'রাজ স্বরূপ। নামাজ পড়বে তো মানুষ নামাজ পড়বে আল্লাহ তাআলাকে সরাসরি দেখতে পারবে। সুবহানাল্লাহ। নামাজের মধ্যে মানুষ যে মজা পাবে অন্য কিছুতেই মজা পাইতে পারে না। এজন্য আব্দুল কাইয়ুম আল জাওজি রাহিমাহুল্লাহ জমানায় এক লোকের নামাজ সিজদা দিত আর কপালটাকে উঠাইতো না, মানুষে তাকে জুতা দিয়ে মারতো, মনে করতো তার রোগ, মির্গি রোগ রয়েছে। কিন্তু যখন আধা ঘন্টা পরে তিনি উঠতেন তখন বলতেন, আমার আল্লাহ দুইটি কদমের মধ্যে আমি সিজদা দিতেছি আর আল্লাহ আমার মাথার উপর হাতটাকে ভুলাইতেছে, কুদরতি হাত, আমি কিভাবে আমার কপালটাকে তিনি পাও থেকে সরাই? সুবহানাল্লাহ। তাহলে ভাই নামাজ হলো মুমিনের মি'রাজ। যখন নিয়ে আসতেছেন পথের মধ্যে একজন জলিল কদর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ হইলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনাকে আল্লাহ তাআলা কি হাদিয়া দিলেন? তখন হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ ভাই? পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য দিয়েছেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনার উম্মতে পারবে না পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে, পারবে না তো কি করা? আপনি আবার আল্লাহর কাছে যান, যাই কিছু কমাই নিয়ে আসেন। নবীজি গেলেন, পাঁচ ওয়াক্ত নামাজ কমাইলেন। এখন আছে কত ভাই? পাঁচচল্লিশ, পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজ। আবার বললেন, মুসা নবী বললেন, পারবে না, পাঁচচল্লিশ ওয়াক্ত পড়তে পারবে না, আপনার উম্মত দুর্বল, আপনার উম্মত পারবে না। আবার গেলেন। এইভাবে যাইতে যাইতে নয় বার পর্যন্ত গেছে। কয়বার ভাই? তাহলে পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে পাঁচচল্লিশ ওয়াক্ত কমাইছেন, আর আছে পাঁচ ওয়াক্ত। তারপরও মুসা নবী বলছেন, আপনি আবার যান, পাঁচ ওয়াক্ত থেকে কিছু কমান। আচ্ছা ভাই, একটা জিনিসের দাম যদি পঞ্চাশ টাকা হয়, আচ্ছা বলেন তো এই বেটা আপনাকে ছাড় কত দিবে? কি পাঁচচল্লিশ টাকা ছাড় দিতে পারবে? পারবে না। উম্মতের জন্য আল্লাহ তাআলা, আল্লাহর হাবিব কিরকম দরদি ছিলেন, আল্লাহ তাআলা কত মায়াবী ছিলেন এই উম্মতকে, এই এই বান্দাদেরকে বাঁচানোর জন্য, এই বান্দিদেরকে বাঁচানোর জন্য। কোন পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচচল্লিশের মধ্যে আনছেন। আল্লাহু আকবার। কমাইতে কমাইতে পাঁচ ওয়াক্ত। তারপরে আল্লাহ তাআলা তো সবকিছু দেখতেছেন। আল্লাহ তাআলা নবীজিকে খেতাব করে বললেন, লক্ষ্য করে বললেন, হে নবী, যদি আপনার উম্মতের নরনারী এই পাঁচ ওয়াক্ত যদি ঠিকঠাক মতো পড়ে, আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব। সুবহানাল্লাহ। ও ভাই, আমরা উদাসীন, নামাজের বেলা অতি গাফেল, খানার বেলা কেউ এত গাফেল না। অসুস্থ, হাসপাতালের পেটে শোয়া, বিছানার মধ্যে শোয়া, তারপরও বিবি, মায়, ছেলেরা স্বামী স্ত্রীদের খাওয়াই দেয়। কি খাবে? খাবে না। কিন্তু এই লোকটা দিন শুই রয়েছে, আজকে পাঁচটা দিন নামাজ পড়তে পারে না, তাকে একটু ইশারাতের নামাজের ব্যবস্থাটা করে দিনা। এই কথাটা আমাদের কেয়ার বিবেক আসতেছে না। তার মরে গেলে আমরা ফিদিয়া দিয়ে দিব। আচ্ছা ভাই বলেন তো, মানুষ যদি ডাউল দিয়ে আর আলু ভর্তা দিয়ে খানা খায় আর গোশত দিয়ে খানা খায়, বেশ কম আছে কি নাই ভাই? আছে, আছে, বেশ কম আছে। এখন আপনি নামাজের তো কোনো উদাহরণ নাই। নামাজ, এই ব্যক্তির নামাজ টাকা দিলে তো এই সুযোগ হলে তো সারা পৃথিবীর মানুষ অর্থ অর্থওয়ালা যারা, তারা টাকা দিয়ে বাঁচে যেত। না ভাই, এটা একটা ওজোর বিপদের মাসালা আর। এই জন্য প্রিয় হাজরিন, আমরা তো অসুস্থ ব্যক্তির কথা বলেছি, আমাদের মতো সুস্থ কিছু মানুষ আছে অযথা নামাজটাকে ছেড়ে দিছে, চাইলে কিন্তু মসজিদে আসতে পারতো, চাইলে কিন্তু সে তাহাজ্জুদ নামাজটা পড়তে পারত, চাইলে কিন্তু মসজিদে আসতে পারত, একা একা হইলে একা একা নামাজটা পড়তে পারত। এই জন্য প্রিয় হাজরিন, নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন অসুস্থ তখন দুইজন সাহাবীর কাঁধে ভর দিয়ে নামাজ পড়ার জন্য গেলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজনের কানে ভর দিয়ে, কাঁধের মধ্যে ভর দিয়ে নবীজি জামাতে শরীক হইলেন। রেওয়ায়েতের মধ্যে এসেছে নবীজিকে তিনারা যখন নিয়ে যেতেছে নবীজির পাগুলো মাটিতে ছেঁচড়াইতেছে, তারপর জামাতে কত কত গুরুত্ব দিয়েছেন। এবং কি হাদিসের মধ্যে আসছে নবীজি বলেন, আমার মনে হচ্ছে কিছু যুবককে একত্রিত করে কিছু জ্বালানি কাঠ সংগ্রহ করে, কিছু এরকম ভুসি সংগ্রহ করে, এগুলাকে এরকম একত্রিত করে যারা বিনা ওজরে ঘরের মধ্যে নামাজ পড়ে, আমার মনে হয় তাদের ঘরগুলো জ্বালিয়ে দিতে, কিন্তু মহিলাদের কারণে আর শিশুদের কারণে এই কাজটা করতে পারলো না। এই জন্য প্রিয় হাজরিন, জামাতে আমরা নামাজ পড়ার জন্য আপ্রাণভাবে চেষ্টা করব। জামাতে নামাজ পড়লে কি ফায়দা ভাই? যদি কোনো ব্যক্তি মসজিদে আসার উদ্দেশ্যে পথ দিছে, কিন্তু পথের মধ্যে কদ্দুর আসছে দেখলো যে ইমাম সাহেব নামাজ শেষ করে ফেলছে, এই ব্যক্তি ঘর থেকে মসজিদে আসার উদ্দেশ্যে রওনা দেওয়ার কারণে মসজিদে আসে যদি জামাত না পায়, জামাতের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর একা একা নামাজ পড়লে অনেক সময় ভুল হয়, তেলাওয়াতে ভুল, এরকম রুকু, সিজদা, তাসবিহ, তাহলিলে ভুল, ভুল হতেই পারে। কিন্তু যখন আপনি জামাতে পড়বেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে জামাতের উপর আল্লাহ তাআলার একটা বরকতি, একটা হাত থাকেন, ইয়াদুল্লাহি আলাল জামাতি। আল্লাহ রাসূল গালিবান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে জামাতের নামাজ আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য প্রিয় হাজিরিন, আমরা এক নম্বর কথা, সামনে যে বরকতি দিনগুলো আসতেছে, আমরা এখন থেকে আমলের মাত্রা বাড়াই, তাহলে আমাদের সেই সময় আমলটা করা সহজ হয়ে যাবে। আপনার বাড়িতে যদি আপনার ছেলের বিবাহ, এখন পঞ্চাশ জন লোক তারা আসবে, এখন আপনাকে কি পরিমাণ মেহনত করতে হবে কয়েকদিন আগ থেকে। আর যদি পাঁচশত মানুষ আসে, দুই মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আপনি প্রস্তুতিটা গ্রহণ করলে কি ফায়দা হবে? আপনার মেহমানদারি সুন্দর হবে, মেহমানদের সামনে আপনাকে লজ্জিত হওয়া লাগবে না, আপনি শরম পাবেন না। আপনার মানে নিজস্ব যে মেহমান আসবে, হেরা এরা সকলে মিলে সুন্দরভাবে আপ্যায়নের ব্যবস্থা হবে। প্রিয় হাজরিন, নবীজি দুই মাস আগ থেকে এই দুইটা দুই মাস আগ থেকে প্রস্তুতি গ্রহণ করতেন কেন? যাতে করে রমজান মাস আসলে কষ্ট না হয় ইবাদতের জন্য। হঠাৎ যদি কোনো ব্যক্তি নামাজ ধরে তখন তার কাছে হিমশিম লেগে যায়। এই জন্য এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের প্রতি লক্ষ্য রেখে সময়ের প্রতি গুরুত্ব দিয়ে তাকবীরে উলার সাথে পড়ার তৌফিক প্রদান করুন, আমিন। আমরা যারা সুন্নাত পড়তে পারি নাই।